সালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় Thailand, Malaysia, Singapore, Cambodia, Laos, Vietnam, Philippines থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য যে সকল দেশ আছে যেগুলোতে বাংলাদেশে আমরা সচরাচর ভ্রমণ করি বা পছন্দ করি, এই দেশ সম্পর্কে এগুলো আসলে ট্রাভেল প্ল্যান কিভাবে সাজাবেন বা কিভাবে যাবেন, কিভাবে ভ্রমণ করবেন, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। বর্তমানে আপনারা আমার সামনে পেছনে অপরূপ সৌন্দর্যে ঘেরা প্রকৃতিতে একেবারে বিস্তৃত আমাদের গ্রুপ নিয়ে আসছি। আমার কাছে আশ্চর্য লাগে, অবাক লাগে যে কেমন যেন আমরা বাংলাদেশের মানুষ, আসলে আল্লাহ পাক আমাদের কবে হুঁশ জ্ঞান দিবেন আল্লাহ পাক ভালো জানেন। এটা আসলে নিশ্চিত করে আর কিছু বলতে পারবো না। কেন বলছি এই কথা জানেন? আমরা যে যে প্রফেশনে আছি ভাই, সেই প্রফেশনে নিয়ে কাজ করলে ভালো না। এখন ধরুন এখানে আসার পর আমি বেশ কিছু মানুষ আমি দেখলাম যারা আমাকে দেখেন, আমাকে ফলো করেন, তো ফলো করেন করার মতো না। এখানে এসে জানতে পারলাম যে তারা ঢাকাতে থাকতেই থাইল্যান্ডের ভিসা করেছেন, শুধুমাত্র থাইল্যান্ডের ভিসা করেছেন, কিন্তু কাম্বোডিয়া, লাওস, ভিয়েতনামের টিকিট একবারে কনফার্ম করে নিয়ে আসছেন ঢাকা থেকে, হোটেলও কনফার্ম করে নিয়ে আসছেন। এখন এখানে আসার পরে আমাকে জিজ্ঞেস করছে, ইমাম ভাই আমি তো কাম্বোডিয়ার ভিসা এখনো করিনি, এখনো হাতে পাইনি, লাওসের ভিসা নিতে হবে কাম্বোডিয়া থেকে, ভিয়েতনাম কিভাবে যাব? আমি তো অনলাইন থেকে টিকিট কনফার্ম করে ফেলেছি, নন রিফান্ডেবল টিকিট, অর্থাৎ যেটা অফেরতযোগ্য টিকিট। এখন আমি কিভাবে কি করব, আপনি আমাকে একটু পরামর্শ দিন। একটা গ্রুপে আমি দেখেছি যে তারা মোটামুটি 12 জন আছে, আরেকজন সিঙ্গেল আছে। যাক, সিঙ্গেল উনি আমার পরিচিত, আমার একই থানায় বাড়ি, আমার পরিচিত বলতে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড উনি, সেই সুবাদে ওনার সাথে আমার একটি সখ্যতা আছে। এখানে আসার পরে ওনার সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেছে, তারপর ওনাকে আমি ব্যবস্থা করে পাঠিয়েছি। কিন্তু বাকি যারা আছেন তাদেরকে তো আসলে সম্ভব না, কারণ এতগুলো মানুষ নন রিফান্ডেবল টিকিট তারা করেছেন, এগুলো অফেরতযোগ্য। আমি বলি যে ভাই আপনারা, আমরা যারা বাংলাদেশি যারা আছি, আমরা কি এটা পারি না এই ধরনের কাজগুলো পরিহার করতে? যাই না, আমরা ভালো, আমি বলছি না আমার কাছে আসেন, ভালো যাদের দক্ষতা আছে বা যারা এই বিষয়ে পারদর্শিতা আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করুন, তাদের মাধ্যমে ট্রাভেল করুন, তাহলে আপনার এই ভোগান্তিতে পড়তে হয় না। ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, মহিলা সাথে নিয়ে, এটা তো আপনাদের জন্য একটি বিড়ম্বনা। আমরা যে প্রফেশনে বুঝি না, আমরা সব বিষয়ে আমরা পারদর্শিতা দেখাই। যেটা আমি জানি না, যেটা আমি জানি এটা আমার কাজ না, এটা পক্ষে আমার করা সম্ভব না। আমি নিজেও বলেছি, যে আমি যে বাসায় থাকি সে বাসায় যিনি ডিসের বিজনেস করেন বা ডিসের যিনি লাইন যা মালিক যিনি, তিনি দেখতে শুনতে খুব সুন্দর, সুঠাম দেহের অধিকারী। হঠাৎ করে দেখি তিনি দুজন লোকের উপর ভর করে তিনি চলাফেরা করেন। আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া আপনার এই অবস্থা কেন? তিনি আমাকে বললেন, বয়স উনি আমার অনেক বড়, আমাকে তুমি করে বলে, বড় ভাইয়ের মতো। তিনি আমাকে বললেন যে দেখো, আমি তো একটু আমার অসুবিধা হয়েছিল, আমি ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়েছি। অর্থাৎ তিনিও ডাক্তারি দেখিয়েছেন, যিনি ফার্মেসিতে আছেন তিনিও ডাক্তার। আমাদের দেশে তো সবাই আমরা আসলে ডাক্তার, সব বিষয় আমরা জানি। পরবর্তীতে ওনার সাইড এফেক্ট হয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তিনি এখন প্যারালাইজড হয়ে গেছেন। তা আমি সবসময় বলি যে আসলে আমরা যে যে প্রফেশনে আছি, যে যে পেশায় আছি, সে পেশায় আমরা মনোনিবেশ দেওয়া উচিত। সব বিষয়ে পারদর্শিতা করে আজকে দেখুন 12 জনের একটি গ্রুপ এরকম আছে। এমন মানুষ দেখেছি এখানে আজকে 15 দিন ধরে ঘুরছে। এখন কে বা কি বলেছে না বলেছে, এই শোনা কথার কারণে ইউটিউব দেখে আসছে, ফেসবুক দেখে আসছে। এখন আমি ধরুন প্রথম ট্রাভেল করছি থাইল্যান্ডে, আমি একটি ইনফরমেশন দিয়েছি, এই ইনফরমেশনটি আসলে সত্য না বা এটি সঠিক না, এখানে অনেক ভুল ভ্রান্তি আছে। এটি মানুষ শুনে কি করলেন, এটাকে আমলে নিলেন। এখন ধরুন আমি ইস্তাম্বুলে একটি ভিডিও করেছি, সেখানে আমি দিয়েছি জিন। আপনারা জানেন সেই ভিডিওগুলো কোটি কোটি মানুষ দেখেছে। আমার ফেসবুকে আমি দিয়েছি, কোটি কোটি মানুষ দেখেছে, কিন্তু আসলে কি সেটা জিন ছিল? আমি সেখানে লিখেও দিয়েছি যে don't believe it, এবং লিখেছি যে কেউ বিশ্বাস করবে না, বাংলা লিখেছি, ইংলিশে লিখেছি, আমি বলেছি, কিন্তু না, আমাদের দেশের মানুষ ভাইরাল করে দিয়েছে এই ভিডিওটা। এবং আপনারা সেখানে গেলে কমেন্টসগুলো দেখলে বুঝতে পারবেন যে মানুষ কতটা হিংস্র হতে পারে, এবং সেখানে তাদের কমেন্টসের ধরন দেখলে বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে আমরা বাংলাদেশের মানুষ কতটা হিংস্র প্রকৃতির। আমি এত কিছু বলার পরেও কিন্তু কেউ শোনেনি, জাস্ট শুধু দেখেছে, দেখেই ওনাদের মন্তব্য শুরু হয়ে গেছে। এই তদ্রূপ অনেক মানুষ আছেন, ধরুন আমি এখানে ফার্স্ট টাইম আসছি, আমি এখানে কিছু ইনফরমেশন দিলাম যেগুলো একেবারে 90% ভুলে ভরা। এই বিষয়গুলো আপনারা আমলে নিয়েছেন, আমলে নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষ আছেন থাইল্যান্ড থেকে কাম্বোডিয়া চলে যাচ্ছেন, কাম্বোডিয়া থেকে বাই রোডে চলে যাচ্ছেন লাওসে, বিড়ম্বনার শেষ নেই। 16 ঘন্টা 14 ঘন্টা সময় লাগে। এতক্ষণ কি একজন মানুষের বসে থাকা সম্ভব? রাস্তাটা অত স্মুথ না, আমি কখনো যাইনি, যারা গিয়েছেন তারা বলেছেন।
এবং লাওস থেকে ভিয়েতনাম চলে যায় বাই রোডে, আবার লাওস থেকে থাইল্যান্ডে চলে আসে বাই রোডে। এরকম অনেক মানুষ আছেন। আসলে জানার অনেক স্বল্পতা আছে আমাদের। সবার কাছে বিনীত অনুরোধ করে বলবো, সঠিক পরামর্শ নিন, এভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষ কত সুন্দর, সুশৃঙ্খল, তারা কতটা নিয়মতান্ত্রিকের মধ্যে জীবনযাপন করে, সবাই সবাইকে মানে, সম্মান করে। আমাদের দেশে একজন উঠুক না ভাই, হিংসা হওয়ার কি আছে, হিংসা করার কি আছে? আপনার যে যোগ্যতা আছে আপনাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আপনারা দেখেন না, দুই গাছের চিপার মধ্যে কাঁঠাল, আম শুরু করে অনেক ফল আছে যেগুলো চাপে পড়ে থাকে, তারপরেও কিন্তু তারা কোনো না কোনোভাবে উঠে। হয়তো অন্যান্য ফলগুলো যেভাবে স্বাভাবিক বা ফ্রিলি থাকে, একটা আকার ধারণ করে, সেটা হয়তো আকার ধারণ করতে পারে না। উঠতে দিন না, মানুষকে সহযোগিতা করুন, পৃথিবীর অন্যান্য দেশের মানুষের মতো সহযোগিতা করুন, সবাইকে হেল্প করুন। আমি এই যাবৎকালে যতজন মানুষ আমাকে ফোন করেছেন আমি কাউকে নিরাশ করিনি।